আর বলো না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। ডাক্তারের পিছনে 2000 টাকা খরচা করে আসলাম, তার মধ্যে টেস্ট লিখেছে আরও 3000 টাকা, মানে টোটাল 5000 টাকা। কী যে ভুল করলাম, যদি একটা রেনকোট নিয়ে নিতাম এই বর্ষায়, তাহলে হয়তো এক 5000 টাকাটা আমার বেঁচে যেত। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তার মধ্যে ভোগান্তি তো আছেই। তো এই রকম কিন্তু সমস্যা আমাদের সবার। আমরা রেনকোট কিনবো কেন? রেনকোট কেনার তো দরকার নেই। ফালতু রেনকোট, একটা ভালো রেনকোট মিনিমাম 1000 টাকা। একটা ভালো রেনকোট কিনতে গেলে 1000 টাকা চলে যাওয়ার দরকার নেই, তার থেকে ভিজে ভিজে যাই তাও ভালো। বা 200 টাকার একটা রেনকোট কিনি, 200 টাকার রেনকোট কিনবো, দুদিন পরে এখান থেকে ছিঁড়ে যাবে, ওই ছেঁড়া যেখান দিয়ে ফেটে গেছে সেখান থেকে জল ঢুকবে, আর জল ঢুকে সেই জলটা বডিতে বসবে, ব্যাস শরীর খারাপ হবে। এই করে করেই তো আমাদের সমস্যা হয় যে আমাদের টাকাগুলো এইভাবেই নষ্ট হয়। তো আজকে তোমাদের জন্য আমি একটা কথা বলবো, তোমরা রেনকোট নাও, রেনকোট সব রকম রেঞ্জেরই রেনকোট Saree palace Bamangachhi তে আছে। তুমি 200 টাকা নাও, 300 টাকা নাও, 400 টাকা নাও, 500 টাকা নাও, সব রকম নাও, কিন্তু একটু ভালো কোয়ালিটির রেনকোটগুলো কী হয় জানো তো, সহজে ফাটে না। কারণ কি, তুমি হয়তো অফিসের কাজে বেরিয়েছো বা কোনো দরকারের কাজে বেরিয়েছো রেনকোটটা পরে, তো এবার দেখা গেল তুমি পরার সময় দেখা গেল ফাটা। এবার সেইখান থেকে তুমি যখন এই যে যা বৃষ্টির ওয়েদার চলছে, আজকে তোমার হয়ে গেল 8 তারিখ, 8ই জুলাই যা বৃষ্টি হচ্ছে আজকে, তো আমাদের এখানে কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে এবং মানে পুরো রাস্তাঘাটে সব জায়গায় জল জমে গেছে, মানে এতটাই বাজে অবস্থা চলছে। তো এইরকম বৃষ্টি কিন্তু আগামী অগস্ট মাস পর্যন্ত চলবে, পুরো অগস্টেই ভারী বর্ষা থাকবে। তো এখন যা বৃষ্টির ওয়েদার, এইটাই ভাবতে পারছো অগস্টে গিয়ে কী হবে। আমি বলবো তোমরা একটা ভালো কোয়ালিটির রেনকোট ইউজ করো, কারণ কি ভালো কোয়ালিটির রেনকোটগুলো তোমাকে সমস্যায় ফেলবে না। তুমি হয়তো অফিসের কাজে সকালবেলা তুমি বাইক নিয়ে বেরোবে, তখন হট করে দেখা গেল রেনকোটটা তোমার ছেঁড়া, এবার পুরোটা রাস্তা তোমাকে ওই ভেজা ওই ছেঁড়া রেনকোট পরে চলতে হলো, জল ঢুকলো, তোমার জামাটা ভিজে থাকলো, সারাটা দিন অফিসে তুমি এসির মধ্যে থাকো বা পাখার তলায় থাকো, এসির ওই পুরো ঠান্ডাটা তোমার গায়ে বসলো, ব্যাস ডাক্তারের পিছনে এবার ছোট। তো সেই কারণে এই ডাক্তারের হাত থেকে বাঁচার জন্য, আমাদের শরীর খারাপের থেকে বাঁচার জন্য আমি বলবো তোমরা Saree palace Bamangachhi তে আসো। দেখো কত রকম কত ব্র্যান্ডেড কোম্পানি রেনকোট আমরা ডিল করে থাকি। ডাক ব্যাগের আছে পিওর, তোমার কোনো রকম প্রবলেম হবে না এবং সাইজ পাকা পাবে এবং মানে কোয়ালিটিপূর্ণ। মানে একটা রেনকোট কিনলে তুমি যদি ভালোভাবে ব্যবহার করো, মানে একটু যত্ন সহকারে ব্যবহার করো না, তোমার আরামসে 7-8 মানে 2-4 বছর 5 বছর চলে যাবে। তো একটু আজকে তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই এই বর্ষায় রেনকোট ক্যারি করো, কারণ কি শুধু রেনকোট ক্যারি করা আমার বিক্রির জন্য বলছি না, তার থেকেও বড় কথা তোমাদের স্বাস্থ্যের দিক তাকিয়ে বলছি। কারণ কি বর্ষায় এই রেনকোট এবং শীতকালে সোয়েটার আমরা সকলেই এই সব ওয়েদারের থেকে বাঁচার জন্য আমরা ব্যবহার করে থাকি। তো যার কারণে শীতের সময় একটু ভালো কোয়ালিটির যেমন সোয়েটার ফোয়েটার দরকার আছে, তেমনি বর্ষায়ও একটু ভালো কোয়ালিটির রেনকোট তোমরা নাও, যাতে তোমাদের কোনো রকম প্রবলেম না হয়। দেখে নাও রেনকোটের এরকম কিন্তু প্রচুর ভ্যারাইটিস আছে এবং অরিজিনাল, আমি তোমাদেরকে যেটা বলছি কোনো ডুপ্লিসিটির ব্যাপার নেই। দেখে নাও কোথায় গেল সিলটা, সব কটা কিন্তু ডাক ব্যাগেরই আছে। এই দেখো দেখো, জুম করে দেখো, এই দেখো ডাক ব্যাগ দেখতে পাচ্ছ তোমরা, অরিজিনাল ডাক ব্যাগের আছে, কোনো রকম কিন্তু ডুপ্লিকেট। পুরো বডিতেই তোমার এরকম ডাক ব্যাগ। এই দেখো এখানেও ডাক ব্যাগ, তোমরা এটা জলছাপের মতো করা আছে, একটু ক্লোজলি দেখলে বুঝতে পারবে। খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট আছে এবং প্রিমিয়াম, যাতে তোমার এই দু চারবার পরার পরে হয়তো দেখা গেল বগল ফেটে গেছে, হয়তো দেখা গেল এখান থেকে জল ঢুকছে, এই সমস্যাগুলো হবে না। কারণ কি ব্র্যান্ডেড পোশাকের একটা গুরুত্ব আছে যে তারা ম্যাটেরিয়ালসটা ভালো দেয় এবং তার সাথে সাথে কিন্তু চেন, সেলাই এগুলো একটা ফ্যাক্টর করে। তো তোমরা কাউন্টারে আসো, এসে এইরকম বর্ষার হাতিয়ার বলতে পারো এটাকে, বর্ষার থেকে বাঁচার জন্য সব থেকে বেস্ট এরকম রেনকোটের তোমরা পাবে। ছেলেদের পেয়ে যাবে, মেয়েদের পেয়ে যাবে, বাচ্চাদের পেয়ে যাবে, সব রকম। কিন্তু আজকে ভিডিওটা অল্পের মধ্যে দেখাচ্ছি, কারণ কি প্রচুর হিউজ স্টক রয়েছে, তোমাদেরকে সবকটা তো এরকমভাবে দেখানো সম্ভব না। তো তোমরা এসে কাউন্টারে ডিল করো। প্রাইস থাকছে ডাক ব্যাগের মোটামুটি 800, 900, 1000-এর মধ্যে থাকছে। আর এছাড়া কিন্তু 200, 300, 400, 500-র মধ্যেও তোমরা ভ্যারাইটিস রেনকোট পেয়ে যাবে, বাচ্চাদের, বড়দের এবং মেয়েদের। তো আপাতত রেনকোটদের আজকে ছোট একটা ভিডিও করলাম। তোমরা অবশ্যই আমি বলবো যে এই বর্ষায় ভিজো না, তার থেকে বরং একটা রেনকোট তোমার বাইকে অবশ্যই রাখো। কারণ কি এই বর্ষায় যদি তোমার একবার শরীর খারাপ করে, তোমার চোখ বন্ধ করে 5000 টাকার বিল হবেই হবে। তো ওই ভোগান্তির থেকে মুক্তি পাও, একটা রেনকোট সাথে রাখো। চলো টাটা।